নাম জেলিফিশ, তবে আদতে এটি কোনো মাছ নয়, এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। এই জেলিফিশই গত কদিন ধরে ঝাঁকে ঝাঁকে ভেসে আসছে সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতে। বালুতে আটকে গিয়ে এসব জেলিফিশ মারাও পড়ছে দলে দলে। সৈকতে নামলে তাই পায়ে আটকে যাচ্ছে মৃত জেলিফিশ। সমুদ্রে মাছ শিকার করতে যাওয়া জেলেদের জালেও আটকা পড়ছে এসব জেলিফিশ। কুয়াকাটা সৈকতে তাই এখন রীতিমতো এক বিড়ম্বনায় পরিণত হয়েছে এই সামুদ্রিক প্রাণী। স্থানীয়রা বলছেন, গত সপ্তাহখানেক ধরে বিপুল পরিমাণ জেলিফিশ এসে জড়ো হচ্ছে সৈকতে। কোনোটি চাঁদের মতো দেখতে, কোনোটির আকার অক্টোপাসের মতো। ঘন্টার মতো দেখতে জেলিফিশগুলোর এক একটির ওজন তিন কেজি থেকে বিশ কেজি পর্যন্ত। কুয়াকাটা সৈকতের আঠারো কিলোমিটার জুড়েই আটকা পড়ে রয়েছে এসব জেলিফিশ। কোথাও কোথাও স্তূপ হয়ে থাকছে। মৃত জেলিফিশগুলো দুর্গন্ধ ছড়াচ্ছে। পর্যটকরা বলছেন, এদের কারণে সৈকতে পা রাখার জায়গা নেই।
সৈকতে সারি সারি অনেক জেলিফিশ ভেসে আসছে, যেটা থেকে খুব বাজে গন্ধ ছড়াচ্ছে। খুব একটা বাজে অবস্থা, আমরা গোসল করতে নামতে ভয় পাচ্ছি।
যেদিকে তাকায় সেদিকে জেলিফিশ। এটার কারণে আমাদের নামতেও ভয় করতেছে।
আমরা সাগর পাড়ে ঘুরতে আসতে দেখি প্রচুর জেলিফিশ। জেলিফিশ যদি আপনারা তাড়াতাড়ি না সরান তাহলে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে।
জেলিফিশ অনেক দুর্গন্ধ ছড়াচ্ছে, এগুলা এই সৈকত থেকে অপসারণ করা দরকার।
স্থানীয় জেলেদের অভিযোগ, জেলিফিশের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে পর্যাপ্ত মাছ পাচ্ছেন না তারা। জালে আটকা পড়লে সেসব জেলিফিশ সরাতেই সময় চলে যাচ্ছে। এমনকি জেলিফিশের কারণে জালও ছিঁড়ে যাচ্ছে অনেক সময়।
তার সাগরের যে জেলিফিশ, এর কারণে আমরা জাল তুলতে পারি না, আর আমরা মাছও পাই না। এখন আমরা নিঃস্ব হয়ে গেছি।
জেলিফিশ এমন বাধা বাঁধে, আমরা জালও উঠাইতে পারিনি, মাছও মারতে পারিনি, মাছ ধরতেও পারিনি।
হঠাৎ করে কেন জেলিফিশের এত আধিক্য তা নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারছেন না বিশেষজ্ঞরা। বলছেন, খাবারের অভাবে কিংবা আবাসস্থলের তাপমাত্রার তারতম্যের কারণে এরা সৈকতে চলে আসতে পারে।
জেলিফিশগুলো এত ওদের রিপ্রোডাক্টিভ ক্ষমতা বা প্রজনন ক্ষমতা অনেক বেশি, যে মাছগুলো ওদেরকে খেয়ে বেঁচে থাকে সেই মাছগুলো কমে গেছে, ওরা বেড়ে গিয়েছে, এটা হতে পারে। বা যে তাপমাত্রা জেলিফিশ থাকে সেই তাপমাত্রাটা ঠিক নেই বলে ওরা তাদেরকে বাসস্থান চেঞ্জ করার জন্য উঠে এসেছে, প্রবল জলে ভেসে এসেছে, বালুর সাথে আটকা পড়েছে, মারা যাচ্ছে। এবং আসলে এটার জন্য যে ক্ষতিকর দিক হচ্ছে, আমাদের রেণু পোনাগুলা যে প্রবল জোয়ারের কাছে আসতেছে সেগুলো ওদের গ্ল্যান্ডের সাথে আটকে যাচ্ছে, মারা যাচ্ছে। এবং হচ্ছে রেণু পোনাগুলো যখন আটকে যাচ্ছে তখন আসলে রেণুপোনাগুলো পচে ভিতরে, তখন আর কি দুর্গন্ধ ছড়াচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতে।
এ পরিস্থিতিতে করণীয় নির্ধারণে আরও বেশি গবেষণা প্রয়োজন বলে মত ওয়ারফিশ বাংলাদেশের এই গবেষকের।
তো অনেক সময় আমাদের ব্লু গার্ডরা এখানে এগুলো সরিয়েছে, বাট প্রতি জোয়ারেই তো ভেসে আসতেছে, তো এটা অনেক বেশি আসলে কঠিন হয়ে যাচ্ছে এদেরকে মানে দূর করাটা। আসলে আমাদেরকে সমুদ্র স্বাস্থ্য নিয়ে গবেষণা করা দরকার। আসলে কেন জেলিফিশগুলো এভাবে মারা চলে আসতেছে, আসলে ওদের আবাসস্থল ঠিক নেই, এটা একটা ভাবার বিষয়।
সৈকতে আটকে পড়া জেলিফিশগুলোকে দ্রুততম সময়ে অপসারণ এবং জেলিফিশের এই আধিক্য বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের।